আজ আমি দুটো মাছের লেজ দিয়ে কি করলাম? আজ আমি রান্না করছি রুই মাছের ভুজিয়া। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। নতুন ও পুরানো বিভিন্ন রকম রেসিপি জানতে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে নেবেন। কড়াইতে জল দিয়ে দুটো রুই মাছের লেজ দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টুকরো লেবু এবং এক চা চামচ লবণ। মাছের লেজ দুটিকে এপিট ওপিট উল্টে 5 মিনিটের জন্য খুব ভালো করে সেদ্ধ করে নেব। ব্যাস, মাছগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন অন্য একটি পাত্রে তুলে নিয়ে মাছগুলোকে ঠান্ডা করতে দেব। মাছগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন মাছগুলো থেকে কাঁটাগুলো ছাড়িয়ে নেব। মাছের কাঁটাগুলো মোটামুটি ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন মাছগুলোকে হাত দিয়ে একটু ভালো করে ভেঙে ভেঙে নিচ্ছি। এখন একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি। ফ্রাইং প্যানটা গরম হলে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সর্ষের তেল। সর্ষের তেলটা একটু ভালো করে চারিদিকে ঘুরিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এখন হাফ চা চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরেটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা চেষ্টা করবেন একটু মিহি করে কুচানোর। পেঁয়াজ দেওয়ার পরে 1 মিনিট মতন খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজ একটু নরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি দুটো কুচানো লঙ্কা। লঙ্কাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের কুচানো টমেটো। সব কিছু দিয়ে আবারও 1 মিনিট মতন খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়েও 1 মিনিট মতন খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ, হাফ চা চামচ জিরে গুঁড়ো ও হাফ চা চামচ শুকনো লঙ্কা গুঁড়ো। লবণটা একটু কম করেই দেবেন, কারণ মাছ সেদ্ধ করার সময় লবণ দিয়েই মাছ সেদ্ধ করা হয়েছিল।
সব মশলাগুলো 2 থেকে 3 মিনিট মিডিয়াম আঁচে খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। এখন দিয়ে দিচ্ছি আগে থেকেই সেদ্ধ করে রাখা কাটা ছাড়ানো মাছগুলো। খুব ভালো করে মশলাগুলো মাছের মধ্যে মিশিয়ে নেব। মাছগুলো ভাজতে একটু টাইম লাগবে, অবশ্যই এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখবেন। আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন এবং যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন। এই মাছের ভুজিয়া গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। এমনভাবে মাছের ভুজিয়াটা বাড়িতে একদিন অবশ্যই চেষ্টা করবেন। আমি এইটুকু বলতে পারি, একদিন খাওয়ার পর আপনাদের দ্বিতীয় দিন আবার খেতে মন চাইবে। মাছের ভুজিয়াটা করার সময় চেষ্টা করবেন যতটা সময় নিয়ে মাছগুলোকে ভেজে নেওয়া যায়। অবশ্যই মিডিয়াম ফ্লেমে মাছটা ভাজবেন। হাই হিটে মাছ ভাজলে স্বাদটা খুব একটা ভালো আসে না। মাছগুলো ভাজতে ভাজতে যখন দেখবেন মাছগুলো ছেড়ে ছেড়ে আসছে, তখন বুঝবেন মাছের ভুজিয়াটা খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে। ব্যাস, মাছের ভুজিয়া তৈরি হয়ে গেছে। এখন অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। দেখা হচ্ছে আবার অন্য একটি রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।